Village computer education এ আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব যে কোনো ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের তার ইনফরমেশন কি, কত সালে আছে, কত সালে বায়োস সেট আপ হয়েছে এবং এই computer বা ল্যাপটপের মধ্যে বা ডেস্কটপের মধ্যে কী সব যন্ত্র লাগানো আছে এবং কত সালে সেগুলো, সেটা আজকে এই ভিডিওটা দেখব। চলুন দেখা যাক আজকের video. দেখুন, এখানে আমরা চলে আসবো ঠিক এখানে স্টার্ট বাটনে। স্টার্ট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে যদি এখানে আসেন, আসার পর দেখুন এখানে লেখা থাকবে যে ইনফরমেশন। দেখুন ইনফরমেশন যদি যান, ইনফরমেশনে যাবেন, টুলস ইনফরমেশন চলে যান এখানে উপরে। এখানে যদি পাওয়া না যায়, দেখুন এখানে আসুন, সিস্টেম ইনফরমেশন বলে একটা অপশান থাকবে, যেখানে টুলস থাকবে তার উপরে সিস্টেম ইনফরমেশন। এখানে দেখুন পাচ্ছি না, তাহলে আমরা কোথায় পাবো? আমরা এই সার্চ বাটনে আসবো। সার্চ, এই যে সার্চ বাটন আছে, এখানে লিখব সিস্টেম ইনফরমেশন। দেখুন এখানে সিস্টেম ইনফরমেশন এসেছে, সিস্টেম ইনফরমেশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখুন এই একটা মেসেজ বা এই একটা ডায়লগ বক্স আমাদের সামনে প্রদর্শিত হবে। এখানে আসার পর দেখুন এখানে সিস্টেম সামারি বা আইটেম বা ভ্যালু বলে দেওয়া রয়েছে। এখানে দেখুন ওএস ম্যানুফ্যাকচারিং দেওয়া রয়েছে, সিস্টেম নেম দেওয়া রয়েছে, আমার যে সিস্টেমটার নেম সেটা এখানে দেওয়া আছে এবং সিস্টেম টাইপ কি সিস্টেম আছে, দেখুন 64 বিট পিসি দেওয়া আছে। মডেলটা কি, সিস্টেমের মডেলটা কি, এখানে দেখুন HP Pavilion DM4 notebook PC লেখা আছে। আমরা প্রসেসরে যদি চলে আসি, কি প্রসেসর লাগানো আছে, i5 2430 M এর সিপিইউ লাগানো রয়েছে, 2.40 গিগাহার্টসের প্রসেসর লাগানো আছে। আরও নিচে যদি আমরা একটু চলে আসি, দেখুন বায়োস ভার্সন ডেট, এখানে কত তারিখে আমার ল্যাপটপটার এই বায়োস সেট আপ তৈরি হয়েছে সেটা এখানে দেখা যাচ্ছে। এটা লেখা রয়েছে দেখুন 28শে সেপ্টেম্বর 2011, 28শে সেপ্টেম্বর 2011 সালের এই ল্যাপটপটা। তো এখানে যদি আমরা ক্লিক করে দেখেন হার্ডওয়্যার এখানে আরও দেওয়া আছে, কম্পোনেন্টস দেওয়া আছে এবং সফটওয়্যার, এখানে ক্লিক করুন সফটওয়্যার, দেখুন সফটওয়্যার দেওয়া রয়েছে, এনভায়রনমেন্ট, সিস্টেম ড্রাইভার দেওয়া আছে, তারপর হচ্ছে প্রিন্ট জব আছে, নেটওয়ার্ক কানেকশান আছে, রানিং টাস্ক আছে। অর্থাৎ এক কথায় computer বা ডেস্কটপে যা কিছু আছে এইখান থেকে আপনি সিস্টেম ইনফরমেশনের ভিতরে যেয়ে সব কিছু আপনি দেখতে পারবেন এইখান থেকে সিস্টেম ইনফরমেশনে। দেখুন আমরা এখানে যদি দেখে কম্পোনেন্টসে চলে আসি, মাল্টিমিডিয়া, দেখুন লেখা রয়েছে সিডি রম। যদি সিডি রমে ক্লিক করে দেখুন সিডি রম, ডি ড্রাইভ লেখা রয়েছে, সিডি রম লেখা রয়েছে, ডিভিডি রাইটার দেখা রয়েছে, কি কোম্পানির নেম দেওয়া রয়েছে, এইচপি সিডি ডিভিডি। তো এইখানটাতে আমরা সিডি ডিভিডির ফুল যে ইনফরমেশনটা সেটা আমরা এখান থেকে দেখতে পারবো।
এরপরে যদি আমরা চলে আসি সাউন্ড ডিভাইসে, দেখুন সাউন্ড ডিভাইসে হাই ডেফিনেশন অডিও ডিভাইস লেখা আছে এবং কোন সফটওয়্যার এখানে আছে সেটা পুরোটাই দেখাচ্ছে। ডিসপ্লেতে চলে আসি, ডিসপ্লেটা দেখাবে আমার যে ডিসপ্লেটার কত এবং গ্রাফিক্স কত। দেখুন এখানে দিয়েছে ইন্টেল গ্রাফিক্স, দেখুন দেওয়া আছে ইন্টেল আর এইচডি গ্রাফিক্স 3000 দেওয়া আছে। আবার যদি আমরা চলে আসি এই ইনপুট মোডেমে চলে আসি, ইনপুটের ক্ষেত্রে দেখুন এখানে ইনপুট লেখা আছে, ক্লিক করি কিবোর্ড, দেখুন কিবোর্ড যে কিবোর্ডটা আমার এখানে কানেক্ট করা হচ্ছে সেটা এখানে দেখাবে, পয়েন্ট ডিভাইস দেখাবে। এছাড়াও আমরা যদি প্রিন্টিংয়ে যাই, দেখুন প্রিন্টিংয়ে ক্লিক করার জন্য দেখুন প্রিন্টিং যেগুলো আছে আমার সাথে, দেখুন এখানে সফটওয়্যারটা ক্যানন এবং এপসন ছাপানো আছে, অর্থাৎ ক্যানন G2000 যে প্রিন্টারটা আছে তার সফটওয়্যারটা এখানে দেওয়া আছে, আর এপসনেরও দেওয়া আছে দেখুন L220, অর্থাৎ এই দুটো প্রিন্টারের ড্রাইভার এখানে আপলোড করা রয়েছে এবং এই দুটো প্রিন্টার দিয়ে এই ল্যাপটপে কাজকর্ম করা গেছে। এছাড়াও দেখি যদি এখানে ক্লিক করি ইউএসবি কী কী ইউএসবি আছে, 6 ধরনের 6 সিরিজের ইউএসবি আছে, C2000 C2000 সিরিজের, সরি 200। এরপর যদি সিস্টেম ড্রাইভারে চলে যাই, দেখুন সিস্টেম ড্রাইভার কী কী আছে এখানে সব সিস্টেম ড্রাইভারগুলো আমাকে প্রদর্শিত করাবে। অর্থাৎ এক কথায় আমরা ডেস্কটপ বা computer যাই করি চালাই না কেন, আমরা এখান থেকে সিস্টেম ইনফরমেশনে এসে আমরা পুরো ডিটেলসটা দেখতে পারবো। অর্থাৎ আমরা যদি এখানে আসি সার্চ বাটনে এবং লিখি সিস্টেম ইনফরমেশন, এখানে দেখুন প্রথমে সিস্টেম ইনফরমেশন চলে আসবে, এখানেতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদেরকে এইখানে সিস্টেম ইনফরমেশনের যে সিস্টেমে লাগানো আছে সেগুলোকে সব প্রদর্শিত দেখতে পাবো। অর্থাৎ computer আমরা যখন কিনবো বা ডেস্কটপ বা ল্যাপটপ যাই কিনি না কেন, আমরা সিস্টেম ইনফরমেশনে যেয়ে তার ডিটেলসটা দেখতে পাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।